হাই বন্ধুরা, দেখো আমি গত রবিবার নৈহাটীতে বড় মা কালী পুজো দিতে গেছিলাম। যেহেতু আমার সোমবার বার্থডে ছিল, তাই আমি রবিবার বড় মাকে পুজো দিতে গেছিলাম। দেখো আমি আর আমার মা তৈরি হয়ে গেছি, এখন ভোর ভোর বেরিয়ে যাব সকালবেলা। দেখো দুজনে বেরিয়ে যাচ্ছি। দেখো দেখো বেরিয়ে পড়লাম, আমাদের পাড়া থেকে যাচ্ছি। এবার আমি বাস স্ট্যান্ডে যাব। দেখো বাসের জন্য দাঁড়িয়ে আছি, যেহেতু আমাকে শিয়ালদায় যেতে হবে, তাই আমি আর আমার মা বাসের জন্য দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, তোমরা কে কে বড়মার মন্দিরে গেছো একবার আমাকে কমেন্ট করে জানিও। আমি এই প্রথম যাচ্ছি। দেখো বাসে করে এসে শিয়ালদায় স্টেশনে পৌঁছে গেলাম। শিয়ালদায় নৈহাটিতে যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরে। দেখো স্টেশনে চলে আসলাম, শিয়ালদা স্টেশনে এসে গেছি। আমার মা টয়লেটে গেছে, আমি দাঁড়িয়ে আছি। দেখো ট্রেনেও উঠে গেছি। দেখো ট্রেন চালিয়ে দিয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো নৈহাটি জংশনে এসে গেছি। দেখতে পাচ্ছ? তোমাদের কোথায় কার কার নৈহাটিতে বাড়ি আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো নৈহাটি বড় মা কালী, খুব জাগ্রত মা। দেখো বন্ধুরা, শাড়ি কিনে ফুল নিয়ে দাঁড়িয়ে আছি যাব বলে। দেখো খুব লাইন পড়েছে, খুব লাইন পড়েছে, যেহেতু রোববার ওই জন্য ভিড়টা মানে মনে হয়নি, লাইনটা সরে সরে যাচ্ছে। আর এমনি টাইমে গেলে প্রচুর লাইন, প্রচুর ভিড়। দেখো বন্ধুরা, ভেতরে প্রবেশ করছি, লাইনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও কে কে এই মন্দিরে গেছিল। খুব জাগ্রত মা, মা কালীর পুজোতে খুব ভিড় হয়। দেখো পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি, খুব ঘাম হচ্ছে, দেখেছো বন্ধুরা গরমের মধ্যে। দেখো আমি বেরিয়ে গেলাম। দেখো আসার পথে শিয়ালদায় নামলাম ট্রেন ধরে। এবার আমি কি কি কিনেছি সব দেখাবো তোমাদের। দেখো কি কি কিনেছি।
দেখো কৃষ্ণ কিনেছি, এটা নৈহাটি থেকেই কিনেছি, বড় মায়ের মন্দিরের সামনে থেকেই কিনেছি। এটা বড় মা কালী, প্রণাম নিও মা, সবাইকে ভালো রেখো, রক্ষা করো। আর এটা দেখো সেলফি স্টিক কিনেছি শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে কিনলে দামটা একটু কম পড়ে। আর এই সেলফি স্টিকে তিন রকম কাজ হয়, আপনারা শর্ট ভিডিও করতে পারেন, আবার রান্নার ভিডিও। দেখো আবার ব্লুটুথও আছে এর সাথে, রান্নার ভিডিও হবে, শর্ট ভিডিও হবে, আবার সেলফি স্টিকও হবে, সেলফিও তোমরা তুলতে পারবে। কোনো পুজো অকেশনে গেলে ভিড় ভাট্টায় তো আর ফটো তোলা যায় না, তাই এটা দিয়ে সেলফিও করা যাবে। হাই বন্ধুরা, তাহলে আমি রাখি, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগগুলো দেখো। টাটা।